সকল প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা। তো আপনাদের মাঝে সকালবেলা সকালে একটা <clears throat> live নিয়ে হাজির হলাম। তো আমাদের কাছে কিন্তু ম্যানসের পাঞ্জাবি আছে, হ্যাঁ, পায়জামা আছে বড়দের। তো যারা পায়জামা চাচ্ছিলেন তাদের জন্য মূলত লাইভে আসা। আর অনেক অনেক আইটেম আছে আমাদের কাছে, গার্লসের ফ্রক সেট, পায়জামা, তারপর পাঞ্জাবি, সেন্টু গেঞ্জি সব নতুন নতুন আসছে আমাদের কাছে। তো চলুন কিছু কিছু দেখায় আপনাদেরকে। এই রমজান উপলক্ষে আপনাদেরকে অনেকটাই ছাড় দেবো ইনশাল্লাহ। এগুলো সব ড্রেস পয়েন্টের, ঠিক আছে, সব ড্রেস পয়েন্টের দামি দামি সেন্টু গেঞ্জি, ঠিক আছে। এটা ফেব্রিক, স্টিচ সব কিন্তু খুবই দারুণ চমৎকার। দেখেন আমরা যদি দেখাই, এটা ফেব্রিকটা দারুণ, হ্যাঁ, হাতায় রিব দেখেন, রিব দেওয়া হয়েছে এখানে। তারপরে দেখেন এই যে গলায় একটা রিব দেওয়া হয়েছে, হ্যাঁ, এটা নিতে পারেন মাত্র সত্তর টাকা। সব ড্রেস পয়েন্টের দামি দামি পাঞ্জাবি, ই পাই ইয়া সেন্টু গেঞ্জি। তারপরে যদি পাঞ্জাবি নেন আপনার এই যে দামি দামি পাঞ্জাবি আছে তিন হাজার, পঁয়ত্রিশশো, আটত্রিশশো টাকার পাঞ্জাবি মাত্র আমরা দিতেছি পাঁচশো টাকা। সব দামি দামি পাঞ্জাবি, সব স্ন্যাপ বাটন, ঠিক আছে। তারপর ইয়া নতুন প্যান্ট আসছে, তারপর লেডিসের লং ড্রাম আসছে, গার্লসের ফ্রক আসছে। দেখেন ফ্রকগুলো দেখেন একবারে সুপার ইনটেক, অনেক সুন্দর সুন্দর কালার আছে। কিডস থেকে একবারে অল ওভার প্রিন্ট, হ্যাঁ, কিডস থেকে একবারে পাঁচ ছয় বছর পর্যন্ত, ঠিক আছে। এটা রেট দিতেছে মাত্র একশো টাকা, একদম সুপার ইনটেক, মালে কোনো ভেজাল হবে রিটার্ন দিয়ে চলে যাবেন। তারপর আপনার পায়জামা আসছে, হ্যাঁ, পায়জামা গুলো দেখাই, বড়দের পায়জামা নতুন আসছে কালকে, সব সুপার ইনটেক, একটি সমস্যা হবে রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে। পায়জামাগুলো অনেক সুন্দর, জিপার আছে, তারপরে আপনার পকেট আছে, পিছে পকেট, সামনে বড় বড় দুটো পকেট, এই যে দেখাই। এটাও লাইভ শপিং এর পায়জামাটা, ঠিক আছে, ঢাকা বসুন্ধরা পায়জামা, স্টিচ ফেব্রিকটা অনেক সুন্দর স্টিচ। দেখেন এই যে প্রসাবখানায় জিপার আছে এখানে, ঠিক আছে, প্রসাব জিপার আছে। তারপরে এই যে পকেট আছে, পকেটটা অনেক বড়, একবারে প্রচুর বড়। তারপরে ব্যাক ব্যাক সাইডে আপনি এই যে পকেট আছে, আবার বুতাম আছে যাতে মানি ব্যাগ না পরাই যায়, ঠিক আছে। ডস্টিং আছে মোটামুটি। এই দেখেন এটাও লাইভ শপিং এর মাল, ঠিক আছে, একবার সুপার ইনটেক। এটা এটা বিক্রি করতেছে একবারে কম দামে, মাত্র একশো চল্লিশ টাকা। তারপর যদি অনেকে নেন একশো দুশো পিস, ওই ক্ষেত্রে একটু কম রাখা যাবে, একবার সুপার ইনটেক, ঠিক আছে।
তো পাঞ্জাবির সাথে পায়জামা আছে, সেন্টু আছে দামিটা, তারপর কম দামিটা যদি নেন তাও আছে পাঁচচল্লিশ টাকারটা সেন্টু, ঠিক আছে। তারপর নতুন প্যান্ট আসছে ডেনিমের, আপনারা চাইলে ডেনিমের প্যান্ট নিতে পারেন, অরিজিনাল এক্সপোর্টের এটা, ঠিক আছে, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্ট। ফেব্রিকটা অনেক ভালো, অনেক হার্ড ফেব্রিক, হ্যাঁ, স্টিচ আছে, টান দিলে ভালোই বলে। দেখেন লেভেলটা দেখাই দিতেছি, এই যে লেভেল, এটা হলো লেভেল ভি ডাবল সিক্স, ঠিক আছে। এটা ফেব্রিকটা অনেক দারুণ, দেখছেন যে ইয়াগুলা বুতামটা দেখেন, জিপার আছে সুন্দর, কোয়ালিটি ফুল মাল, হ্যাঁ, একবার সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের। এটা কালার হবে দুইটা, লাইট ওয়াশ আর ব্লু ওয়াশ, হালকা লাইট ডিপ। তো এটা এটা নিতে পারবেন ভাই একবারে। এটা সব মালে তো লাভ হয় না ভাই, এটা কম দামে ছাড়িয়ে দিতেছি, এটা মাত্র চারশো টাকা মাল ইনটেক, এটা কিনায় আমার চারশো টাকা, বিশ্বাস করবেন কিনা জানি না, রোজা রমজানের দিন তো সব মালে ব্যবসা হয় না, ঠিক আছে। ফ্যাক্টরি থেকে কিছু কিছু সময় দেখা যায় কেনা দামে মাল বেচতে হয়, ফ্যাক্টরিতে আলা মাল ছাড়া না, এরকম সব ওয়ান ওয়ান পলি ইনটেক নিতে পারবেন। এই দুটো ওয়াশের মাত্র চারশো টাকা। তারপরে পাঞ্জাবিগুলো যদি দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর, ফেব্রিক গুলো ভালো, কোয়ালিটি ভালো, সব স্ন্যাপ বাটন নতুন আসছে এগুলো, হ্যাঁ। তারপরে এই যে দেখেন, এটা সব এমব্রয়ডারি, হ্যাঁ, এটা কিন্তু প্রিন্ট না, জাস্ট এমব্রয়ডারি, খুদাই খুদাই করে কাজ করানো হয়েছে পাঞ্জাবির এখানে। তারপরে যদি এটা দেখা, এটা লাইভ শপিং এর, এটার ভিতরে স্ট্রেচার ফেব্রিক, এটা এটা হলো আপনার ভিতরে প্রিন্ট করানো হয়েছে ফেব্রিকের সাথে। তারপরে যদি এই যে পাঞ্জাবিওয়ালাটা দেখাই, ঠিক আছে, এটা আপনার সব এমব্রয়ডারি স্ন্যাপ বাটন, এটা অনলাইন প্রাইস দেওয়া আছে আপনার আটত্রিশশো টাকা, ঠিক আছে, আটত্রিশশো নব্বই টাকা দেওয়া আছে। তো আমরা শুধু বিক্রি করি মাত্র পাঁচশো টাকা। তো তারপরও আরো আইটেম আছে, যে ম্যাগি আসছে ম্যানসের, ম্যাগিটা নিতে পারেন। তারপর ম্যানসের শার্ট আসছে, শার্টটা মাত্র একশো আশি টাকা। তারপর লেডিস টি শার্ট আছে, তাও লেডিসের লং প্লাজোটা দেখাই, এটা হচ্ছে প্লাজো, হ্যাঁ, আপনি চাইলে নিয়ে সেট মিলে বেচতে পারেন। এটা লং, এটা অরিজিনাল এক্সপোর্টের, এটা কিন্তু কপি মাল না ভাই, আগে বলে দিই। অনেকে মনে করতে পারেন যে কপি মাল, বাংলা মাল বানায়, ওসব না, এটা অরিজিনাল এক্সপোর্টের। ফেব্রিকটা অনেক ভালো, হান্ড্রেড কটন, ভারী ফেব্রিক এবং স্টিচ, ফেব্রিকটা অনেক সুন্দর, সিলাই স্টিচটা অনেক সুন্দর। তো দেখাই, এই যে দেখেন, এটা সব সাইজে আছে, অল ওভার প্রিন্টের। এই মালটা তৈরি করতে মিনিমাম আপনার এক কেজি ফেব্রিকের দাম হলো চারশো টাকা, এই ফেব্রিকটা অল ওভার প্রিন্টের। তো এটার প্রচুর খরচ হয় সব মাল তৈরি করতে গেলে, এগুলো সব বাইরের মাল, যার কারণে আমরা কম দামে পাই, আমরাও বিক্রি করি কম দামে। সব অল ওভার প্রিন্ট, ফেব্রিকটা অনেক সফট, ঠিক আছে, আসলে বিষয়টা বুঝতে পারবেন, ধরলে একবারে সফট।
তো এটার প্রাইস দিতেছি অল ওভার প্রিন্টের long drum, ladies long drum, মেয়েদের যারা লং ড্রাম, এটার সাথে এই যে সেম মালি আছে প্লাজো, ঠিক আছে, প্লাজোটা আর এটা সেম, এটা সেট ছিল, যাই হোক বাইকে ফেলাইছে যে কোনো কারণে। তো এটার প্রাইস দিতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা সুপার ইনটেক। এটা নিয়ে অনায়াসে ভালো দামে বেচতে পারেন, এটা ফেব্রিকটা ধরলেই ভালো লাগবে, ঠিক আছে। এটা সব হান্ড্রেড কটন, লেভেলটা দেখাই দিই, সব সাইজই আছে। তারপর এই যে পলো শার্ট আছে ম্যানসের, এটা নিতে পারেন, এটা মাত্র দুইশো টাকা। এটা কালার আছে অ্যাভেলেবেল। এটা ঢাকা বসুন্ধরা সিটির মাল, ঠিক আছে, টমি হিলফিগার, ফেব্রিকটা অনেক ভালো, দেখেন এই যে নিখুঁত ভাবে করা হয়েছে মালগুলা। তারপরে এই যে পাঞ্জাবি নিতে পারেন, পাঞ্জাবি রেশিও করা, ইন্ডিয়ান কাশ্মীরিও আছে এখানে। তারপর ড্রেস পয়েন্টের ব্র্যান্ডের আছে, তারপর পাঞ্জাবিওয়ালাও আছে, চায়না ফেব্রিকের ভালো ভালো মাল আছে আমার কাছে, নিতে পারেন। তারপরে বাচ্চাদের সেট আছে, চাইলে বাচ্চাদের সেট নিতে পারেন, মাত্র একশো বিশ টাকা। ম্যানসের টি শার্ট আছে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা ম্যানসের টি শার্ট। তারপর ফ্রক সেট আছে মাত্র একশো পঞ্চাশ টাকা বাচ্চাদের, কিডস থেকে একবারে আপনার ইয়া পর্যন্ত, পাঁচ ছয় বছর পর্যন্ত। এই ভিতরে আবার পকেট সিস্টেম করছে, ঠিক আছে। মালগুলো অনেক দারুণ। ওয়ান ওয়ান পলি আবার পনেরো পিসে ব্লিস্টার করা আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে নিতে পারেন সেটগুলো। তারপর এখানে ম্যাচের সলিড টি শার্ট আছে, অনেকে সলিড টি শার্ট চায়, অনেক সময় দিতে পারি না। তো এই সলিড টি শার্ট গুলো অনেক সুন্দর, অনেক হার্ড ফেব্রিক গুলা, ঠিক আছে। এটা হলো আপনার একশো আশি জিএসএম প্লাস, ঠিক আছে। এটা প্রাইস দিতেছি মাত্র পঁয়ষট্টি টাকা, সুপার ইনটেক, মালের সিরা ফাটা নাই, আসবেন এসে দেখে নেবেন। লাগোস মাত্র পঁচানব্বই টাকা। তারপরে ডেনিমটা দিয়ে দিতেছি মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকায় ডেনিম, দুইটা ওয়াশ ব্ল্যাক আর হলো ব্লু ওয়াশ, আড়াইশো টাকা। এই সেন্টু তো দেখালাম, এটা অনেক সুন্দর কোয়ালিটিটা, অনেক সুন্দর সেন্টুটা, ড্রেস পয়েন্টের, সব ব্র্যান্ডের, হ্যাঁ ড্রেস পয়েন্টের দারুণ। এই মালগুলো ভালো দামে আপনারা বিক্রি করতে পারেন। তারপরে এই যে বাচ্চাদের শার্ট আছে, full sleeve, ladies T shirt আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে। তারপরে নতুন যেটা আসলে বললাম, বড়দের পাঞ্জাবির সাথে, এই পাঞ্জাবির সাথে পায়জামাটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। এটা ফেব্রিকটা অনেক সুন্দর করছে, হ্যাঁ স্টিচ, বড়দের জিপার আছে, ডস্টিং আছে, পকেট আছে, ফেব্রিকটা অনেক ভালো। প্রাইসটাও খুব কমে দিতেছে, মাত্র একশো ষাট টাকা সম্ভবত। আসেন, এসে দেখে নিয়ে যান, আর যারা না আসেন কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেওয়া যাবে। যেহেতু ঈদ, আপনাদের বেচা কিনি এখন লাগতেছে এরকম বিষয়টা, হ্যাঁ আপনারা চাইলে নিতে পারেন।
আপনার পাঞ্জাবির সাথে পায়জামা নিতে পারেন, সমস্যা নাই। আর যদি চলেন আমাদের ভিতরেরটা একটু দেখাই নিয়ে আসি। ভিতরে পাঞ্জাবি আমাদেরও শেষের দিকে, স্টক সীমিত। লাইটটা জ্বালাই লই। দেখেন আমাদের স্টক কিন্তু সীমিত হয়ে গেছে পাঞ্জাবি। হ্যাঁ, পাঞ্জাবি গুলো কি দারুণ, দেখছেন কন্ডিশন দারুণ। এগুলা কি বলবো, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা পাঞ্জাবি কেউ দিবে ভাই? এগুলা তিন হাজার আটত্রিশশো টাকার পাঞ্জাবি। সব সাইজে পাবেন আমাদের কাছে, ঠিক আছে। তারপরে দেখেন মালটা কি দেখছেন ভাই, দারুণ মাল। এইসব মাল ঢাকা বসুন্ধরাতেও পাওয়া যায় না। তারপর পেট্রোল গ্রিন আছে, এই দেখেন পেট্রোল গ্রিন। ভাই আমরা কিন্তু খুচরো বেশি, ঠিক আছে। আমাদের একটা পেজ আছে ল্যাড লন স্টোর। তো এই যে আমরা কিন্তু এখানে খুচরোর জন্য ভিডিও করা হয়। এখানে আমরা কিন্তু পাঞ্জাবি খুচরো বেশি এক একটা কত জানেন, পনেরোশো টাকা। তো যারা ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছেন, যদি খুচরা নেন একটা আপনাদের জন্য মাত্র আটশো টাকা করে রাখা হবে, ঠিক আছে। যদি পাঞ্জাবি বলেন যে ভাই আমি তো ব্যবসা করি না, আমি খুচরা নেবো, তাহলে আপনাদের জন্য আটশো টাকা রাখা হবে ডিসকাউন্ট। পনেরোশো টাকা করে আমরা এখানে খুচরা বিক্রি করি পাইকারি। দেখছেন এই যে লাইট মাইট আমাকে এখানে ভিডিও হয়, পনেরোশো টাকা করে বিক্রি হয় আলাদা পেজে। আপনারা চাইলে ইউজ করার জন্য, নিজের ইউজ করার জন্য আটশো টাকা করে নিতে পারেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, ঠিক আছে। কোয়ালিটি ফুল মাল এগুলা সব এমব্রয়ডারি করা, স্ন্যাপ বাটন, হাতায় কাজ, বুকে কাজ, সবগুলো দারুণ দারুণ। তবে আপনারা এইসব নিয়ে ভালো যদি ব্যবসা করেন, ভালো ব্যবসা করতে পারবেন এইসব মাল নিয়ে। দেখছেন মালের কোয়ালিটিটা দেখছেন দারুণ। টিএস পয়েন্ট, এগুলো সব দামি দামি ব্র্যান্ডের, ঠিক আছে। তারপরে যদি দেখাই ভালো কোয়ালিটি মালই আমাদের কাছে আসে সবসময়। এই দেখেন আমাদের পাঞ্জাবিও টোটালি শেষের দিকে। দেখছেন ইন্ডিয়ান কাশ্মীরিটা দেখছেন, বুকে কি সুন্দর করে কাজটা করানো হয়েছে। এখানে স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে, ইন্ডিয়ান কাশ্মীরি, হ্যাঁ ফেব্রিকটা অনেক ভালো, হাতায় কাজ, বুকে কাজ। এটা স্যাম্পলের ভিতরে, চাইলে আপনারা খুচরো নিতে পারেন। তারপরে আমাদের স্টোরে কিন্তু বহুত মাল আছে, হ্যাঁ এই পাশটা পুরোই ভরা একদম মালে। তো ঈদের পর কিন্তু ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন সব সময়। তারপরে এই যে ম্যাগি সেট আছে এখানে, বাচ্চাদের মাত্র একশো বিশ টাকা, ম্যাগি আর শর্ট প্যান্ট এই সেট নিতে পারেন, বারো পিসের রেশিও করা। তারপর আর কি দেখাবো, আর বহুত আইটেম আছে আমাদের কাছে, আইটেম তো দেখানো যায় না।